এটা ব্রাইডাল ঝুমকা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ঝুমকার বাগান দেখাবো। আর রাজ জুয়েলার্সে যত ঝুমকা দেখায় আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, এত এত সুন্দর সুন্দর ঝুমকা এবং ট্রেডিশনাল ঝুমকা, নতুন নতুন ঝুমকা, সব ধরনের কালেকশন পাবেন। সো আমরা আজকে মানে মোটামুটি এক দেড় ভরি থেকে স্টার্ট করে কিন্তু আপনারা এই বড় ঝুমকাগুলো পাবেন। যেমন এই কালেকশনটা কিন্তু আগে আরো ভারী ছিল, এখন একটু কাস্টমাইজ করে অন্যরকম করা হয়েছে, চানবালি ঝুমকা আর কি। এটা কেমন ভাইয়া ওয়েট?
এটা আড়াই ভরি আছে,
এটা হচ্ছে যেমন আড়াই ভরি, টোয়েন্টি ওয়ান না, এটা আড়াই ভরি।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের।
খুবই সুন্দর একটা ঝুমকা আড়াই ভরিতে পাচ্ছি। তারপরে আমাদের এগুলো কিন্তু সবই রাজ জুয়েলার্সের নিজস্ব ডিজাইন করা, খুবই দারুণ। এটা এটা আরেকটা ঝুমকা, এটা দেখুন, এটা কেমন ভাইয়া?
এটা ওজন আসলে এক ভরি নয় আনা।
মাত্র এক ভরি নয় আনা। এটা এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, আপনারা স্ক্রিনশট দিবেন। তারপরে এই ঝুমকাটাও খুব সুন্দর, একটু মাইক ঝুমকার মাঝে মাঝে মিডিলে একটু কাজ করা, দেড় ভরি, এই যে এক ভরি সাত আনা।
এটা আছে আপনার দেড় ভরি, এক ভরি সাত আনা।
আচ্ছা, তো অনেকেই কিন্তু এখন হচ্ছে পৃথিবী ঝুমকাটা আপডেট চাই, যে পৃথিবী ঝুমকাটা আসলে পরলে এত ভালো লাগে।
পৃথিবী ঝুমকাটা সিঙ্গেল আছে, ডাবল আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আছে।
এটা হচ্ছে যেমন ডাবল।
এটা
আর এই ট্রেতে আমি দেখাই একটু, এই ট্রে পুরাটাই কিন্তু পৃথিবী ঝুমকা।
পৃথিবী ঝুমকা বিভিন্ন ওজনের,
বিভিন্ন কত থেকে শুরু হবে ভাইয়া?
এক ভরি তিন আনা থেকে আরম্ভ।
এক ভরি তিন আনা থেকে শুরু করে আপনারা তিন ভরি পর্যন্ত কালেক্ট করতে পারবেন। ওয়ান লেয়ার, টু লেয়ার্স, মানে সিঙ্গেলের মধ্যে এই যে পৃথিবী ঝুমকা পাবেন এখনো, খুব সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এই ঝুমকাটাও অনেক সুন্দর। এটা কেমন ভাইয়া? এটা
এটা আছে এক ভরি সাত আনা।
মাত্র এক ভরি সাত আনা। এটা এগুলো আমাদের দেশীয় রাজ জুয়েলার্সের নিজস্ব ডিজাইন সবগুলা।
হ্যাঁ, সবগুলো আমাদের নিজস্ব ডিজাইন এগুলো।
তারপরে এখানে থ্রি লেয়ারের একটা ঝুমকা, খুবই সুন্দর। এটা দেখুন, এটা কেমন ভাইয়া?
এটা আছে দুই ভরি চার আনা আছে এখানে,
দুই ভরি চার আনা। সো ঝুমকা নিতে চাইলে, আর এখন তো বিয়ের সিজন, বিয়ের সিজনে আপনারা যে কোনো ঝুমকা, যে কোনো প্যাটার্নের ঝুমকা নিতে চাইলে কিন্তু একবার হলেও শোরুমে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডের। আপনারা যেখানেই যান না কেন, মানে আপনার মোহাম্মদপুর বা হচ্ছে বসুন্ধরা সিটি, সব জায়গাতে ভাইয়াদের শোরুম পাবেন। তো অবশ্যই ভিজিট করে যাবেন বিয়ের কালেকশন কেনার জন্য একবার হলেও।
দেড় ভরি আছে এটা।
দেড় ভরি, এটা হচ্ছে দেড় ভরি মাত্র। তো স্ক্রিনশট দিবেন। আর এত ঝুমকা আমার মনে হয় না কেউ দেখাতে পারবে একসাথে, খুব।